আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি ফারিয়া আহমেদ তনু।
সিরাজদিখানে ঝিকুট ফাউন্ডেশনের ঈদ পুর্ণমিলনী ও প্রকাশনা উৎসব অনুষ্ঠিত। আরিফ হোসেন হারিস, সিরাজদিখান প্রতিনিধি। মুন্সিগঞ্জের সিরাজদিখানে নানান আয়োজনে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ কল্যাণ সংগঠন ঝিকুট ফাউন্ডেশনের ঈদ পুর্ণমিলনী ও প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বারোই এপ্রিল বিকেল চারটার দিকে উপজেলার বালুচর ইউনিয়নের খাসনগর ঝিকুট ফাউন্ডেশনের আঞ্চলিক অফিসে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ঝিকুট ফাউন্ডেশনের সভাপতি জাতিসংঘের আইসিটি কর্মকর্তা নজরুল ইসলামের সভাপতিত্বে এই ঈদ পূর্ণমিলনী ও প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। এই সময় নটরডেম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর অধ্যাপক ডক্টর মোহাম্মদ জমির হোসেনের প্রকাশনায় নতুন বই পরনারীর মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে ঝিকুট ফাউন্ডেশন কেন্দ্রীয় পরিষদের সদস্য আতিকুর রহমান নয়নের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh fire service and civil ডিফেন্সের ইঞ্জিনিয়ার গোলাম মাওলা পিএসএম, নারায়ণগঞ্জ পরিবার পরিকল্পনার সহকারী পরিচালক মোহাম্মদ শাহজালাল সাজু, অবসরপ্রাপ্ত শিক্ষক মাহবুব আলম, ঝিকুট ফাউন্ডেশনের উপদেষ্টা major Sifatul Alam, Bikrampur television journalist অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, খাসমহল বালুচর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলী আশরাফ, লতব্দি মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মোক্তার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আমির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ইউনুস আহমেদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন ঝিকুট ফাউন্ডেশন কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি ফাহাদ, সাধারণ সম্পাদক আশরাফ ইকবাল, কেন্দ্রীয় পরিষদের নাজির আহমেদ মিয়াজি প্রমুখ।